মিশকার কথায় চারু সোনার চোখে দীপাকে খারাপ বানাতে থাকে। সোনা রেগে দীপাকে বলে, তুমি আমায় কখনো ভালোবাসোনি মা, অথচ দেখো চারু আমার মা না হয়েও আমার জন্য কত কিছু করেছে। দীপার অপমানে সূর্য আটকাতে গেলে চারু বাধা দেয়। সোনা থাকায় কিছুই বলতে পারে না সূর্য। দীপা সূর্যের মুখের দিকে তাকিয়ে বলে, আপনারা ভালো থাকুন, আমি এটাই চাই, আপনাদের মাঝে আমি আর কখনো বাধা হয়ে দাঁড়াতে আসবো না। অন্যদিকে চারুকে মিশকা ফোন করে বলে, তুমি যদি এভাবেই আমার কথা মতো চলতে থাকো তাহলে খুব তাড়াতাড়ি তুমি সূর্য সেনগুপ্তকে বিয়ে করতে পারবে। তখন চারু রাজি হয়ে যায় আর বলে, এইচডি কে সরাতে যা যা করতে হয় আমি সবই করব। সোনা চারুর কাছে আসবে তখনই এসব কথা শুনে ভাবে চারু কার সাথে কথা বলছে আর মাকে নিয়েই বা কি বলছে, মা তো চারুর বেস্ট ফ্রেন্ড। চারু মিশকার সাথে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সোনা চারুকে ফলো করে রেস্টুরেন্টে এসে দেখে চারুর সাথে মিশকা বসে আছে। মিশকা বলে, তুমি দীপাকে তোমাদের লাইফ থেকে সরাতে সব রকমের সাহায্য পাবে আমার থেকে। সোনা এসব শুনে ভাবে তাহলে মায়ের কোনো দোষ নেই, সবকিছু মিশকার চারু করিয়েছে। কাঁদতে কাঁদতে ছুটে যায় রূপার কাছে, গিয়ে বলে, তুমি ঠিকই বলতে জয়ী, মায়ের কোনো দোষ নেই, সব দোষ মিশকা আর চারু, তারাই সবকিছু করেছে। মাকে আমি আমার জীবনে আবার ফিরিয়ে নিব, বাবার সাথে এক করে কষ্ট কমিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন রূপা নিজের ভুল বুঝতে পেরে বাবা মাকে এক করে দেয়? কমেন্টে জানাও।